আসসালামু আলাইকুম। BNP নেতা RashedKhan সম্প্রতি একটি সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি NCP এবং সিপিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দল হিসাবে উল্লেখ করেছেন। BNP র এই নেতা RashedKhan অভিযোগ করে বলেন, হঠাৎ করে উপদেষ্টা Nahid Islam পদত্যাগ করে এনসিপিতে যোগ দেওয়ায় সরকারের সংশ্লিষ্টতা রয়েছে। BNP র নেতাকর্মীরা দাবি করেছেন, DrYunus পরিকল্পিতভাবে এই দলকে ক্ষমতায় আনতে চান। তাই আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। উল্লেখ্য, Nahid Islam পঁচিশে ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন। তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছিলেন এবং পদত্যাগের পর তিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। BNP র নেতাকর্মীদের অভিযোগ, DrYunus এই দলের মাধ্যমে রাজনৈতিক প্রভাব বিস্তার করতে চান। তবে NCP নেতারা এই অভিযোগ অস্বীকার করেছেন। এই অভিযোগের জবাবে এনসিপির আহ্বায়ক Nahid Islam জানিয়েছেন, আমাদের সরকারের সাথে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। আমরা চাই আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশে একটি সুশাসন প্রতিষ্ঠা করব। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।